জয় শ্রীকৃষ্ণ। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী অর্থাৎ এই কামিকা একাদশী পালিত হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সাল, বাংলার পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। সর্বপাপ বিনাশিনী এবং সর্বপুণ্যদায়িনী এই পবিত্র কামিকা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে পুণ্যফল পাওয়া যায় এবং পাঁচ যজ্ঞের পুণ্যফল পাওয়া যায়। তাই বন্ধুরা, পুণ্য লাভ করতে চাইলে এই কামিকা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করতেই হবে এবং যে কোনো ব্রতকথাই অসমাপ্ত রেখে কিন্তু রাখা যায় না, পুরো পুরো তাই পুরো ব্রতকথাটাই শুনতে হবে, তাহলেই পুণ্য লাভ হবে। এবং যে সমস্ত কৃষ্ণ ভক্তরা এই কামিকা একাদশী ব্রত পালন করছেন তাদের তো অবশ্যই এই শ্রবণ কথা, এই মাহাত্ম্য কথা শ্রবণ করতেই হবে। এবং যারা পারছেন না একান্তই, তারাও যদি এই মাহাত্ম্য কথা, কামিকা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করেন, তবুও কিন্তু পুণ্য ফল লাভ হবে এবং সকল পাপ বিনাশ হবে এবং মোক্ষ লাভ হবে, কাজে সফলতা আসবে, সৌভাগ্যের আগমন ঘটবে। তাই এই সুবর্ণ সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। ভিডিওটি পুরো ভক্তি সহকারে পুরোটা শুনুন, পুরোটা দেখুন এবং ভিডিও দেখা হয়ে গেলে একটি লাইক এবং কমেন্টসে এসে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। Rupa creations সকলকে সুস্বাগত। আজকের ভিডিও হচ্ছে কামিকা একাদশীর মাহাত্ম্য কথা দু হাজার চব্বিশ সাল। তা শুরু করছি আজকে ভক্তি ও নিষ্ঠা সহকারে মাহাত্ম্য কথা। যারা শুনছেন তারা ভক্তি ও নিষ্ঠা সহকারে কৃষ্ণ নাম জপ করতে করতে এই মাহাত্ম্য কথা শুনবেন। মাহাত্ম্য কথা শুরু করছি। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন এই কামিকা একাদশীর ব্যাপারে। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে কৃষ্ণ মুচকি হেসে বললেন, হে মহারাজ, পূর্বে একবার দেবর্ষি নারদ তার পিতা ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন। নারদ জিজ্ঞাসা করেছিলেন এই কামিকা একাদশী কেন পালন করতে হয়, এর ফলাফলই বা কী, কেমন করেই বা এই একাদশী পালনীয়, এর বিধি নিয়ম কী। তো নারদের প্রশ্নের উত্তরে ব্রহ্মা এই একাদশীর মাহাত্ম্য, গুরুত্ব সব বিস্তারে বলেছিলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে তা সুন্দর করে বর্ণনা আছে। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, নারদমুনি যখন কামিকা একাদশীর ব্যাপারে এই এই সকল প্রশ্ন করলেন, ব্রহ্মা তখন বললেন এই কামিকা একাদশী অত্যন্ত প্রসিদ্ধা, সমস্ত ভক্তের, সমস্ত মানুষের কর্তব্য এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করা। এই একাদশী কামিকা নামে জগৎ প্রসিদ্ধা এবং এই কামিকা একাদশী মাহাত্ম্য শ্রবণ করলে পাঁচ যজ্ঞের ফল লাভ হয়। এরপর ব্রহ্মা বললেন, যদি কোনো ভক্ত এই একাদশীতে শ্রীহরির নাম করেন তাহলে সে অপরিমিত ফল লাভ করবে, অজস্র ফল পাওয়া যায় শুধুমাত্র শ্রীহরির নাম জপ করলেই।
এই কামিকা একাদশীর দিন পালন করলে, যদি একাদশী পালন করে তাহলে পুষ্কর, গঙ্গা, বারাণসী ইত্যাদি যে সমস্ত তীর্থ ভ্রমণের ফল পাবেন কেবল এই কামিকা একাদশী পালন করলে।
সকল তীর্থ রয়েছে।
এখানেই শেষ নয়, সমস্ত পাপ থেকে মুক্তি হবে। অরণ্য বন্য সহ সারা পৃথিবীর দান করার যে ফল সমস্ত পাওয়া যায় কামিকা একাদশী পালনে। এখানেই শেষ নয়, দুগ্ধবতী গাভী দান করলে যে ফল লাভ হয় সেই ফল পাওয়া যায় এই একাদশী পালনে। ব্রহ্মা বললেন, যদি কেউ এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করে, হরিনাম করে, রাত্রে জাগরণ করে, তার জীবনে কখনো দুঃখ দারিদ্র্য আসে না। এরপর ব্রহ্মা তুলসীর মাহাত্ম্য কথা বললেন। তুলসী দর্শন করলে অশেষ সুফল, স্পর্শ করলে সুফল, তুলসী গাছের গোড়ায় জল ঢাললে সুফল, আর সেই তুলসী পাতা বা মঞ্জুরি ভগবানের চরণে অর্পণ করে তার তার যে কত সুফল লাভ হয় তা কেউ বর্ণনা করতে পারবে না। চৈতন্যদেব এই নিয়েই তুলসী মঞ্জুরি নিয়ে খুব সুন্দর একটি কথা বলেছিলেন। দুই দিকে দুই পত্র, মধ্যে কোমল মঞ্জুরি, এই মতো অষ্টমঞ্জুরি জীবে শ্রদ্ধা করি। ব্রহ্মা বললেন আরও যে তুলসী মঞ্জুরি দিয়ে ভগবানকে পুজো করলে ভগবান এত খুশি হন যে নামি দামি হীরা মাণি মাণিক্য ভগবানকে দিলেও ভগবান অতটা খুশি হন না। তাই প্রতিটি একাদশীতে ভগবানকে তুলসী মঞ্জুরি দিয়ে অর্চনা করুন। তুলসীকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়ে যায়। প্রত্যহ কেউ যদি তুলসীকে জল দান করে তাহলে কোনো অশুভ শক্তি তার কাছেই আসতে পারে না। এই বলে স্বয়ং ব্রহ্মা হরিপ্রিয়া দেবী তুলসীকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন। এই একাদশীর দিন দীপ ধূপ দিয়ে ভগবানকে আরতি করলে ভগবানের অশেষ কৃপা লাভ পাওয়া যায়। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে ব্রহ্মার এই কথাগুলি পুনরাবৃত্তি করলেন। বললেন, হে রাজন যুধিষ্ঠির, সর্বপাপ বিনাশিনী সর্বপুণ্যদায়িনী এই পবিত্র কামিকা একাদশীর মাহাত্ম্য আমি বর্ণনা আজ তোমাকে করলাম। যারা এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করবে এবং তার মাহাত্ম্য কথা শুনবে তারা বিষ্ণুলোকে যাবার সুবর্ণ সুযোগ লাভ করবে। তো ভক্তগণ, আমরা আমি এতক্ষণ কামিকা একাদশীর মহান গুরুত্ব আপনাদের বললাম। আশা করি আপনারা ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে এই কামিকা একাদশী পালন করবেন এবং এই ব্রত কথাটি, এই মাহাত্ম্য কথাটি শুনলেন এবং এই একাদশীর দিন ভাগবত পাঠ করুন, শ্রবণ করুন, ভাগবত ক্রয় করুন। খুব ভালো ভাগবত বাড়িতে রাখলে বাড়ি আলো হয়ে যায়, স্বয়ং ভগবানও বিরাজ করে। তো এই মাহাত্ম্য কথা শুনলে আশা করি সমৃদ্ধ লাভ করলেন এবং মনে মনে এই কামিকা একাদশীর দিন অর্থাৎ একত্রিশে জুলাই সারা দিনটি শ্রীকৃষ্ণের নাম করুন, বিষ্ণুকে পুজো করুন, সকাল সকাল ঘুম থেকে উঠে বিষ্ণুকে পুজো করুন এবং বিষ্ণুর পায়ে চরণে তুলসী মঞ্জুরি দান করুন। নমস্কার, এখানে শেষ করছি আজকের ভিডিও। আশা করছি সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে জয় শ্রীকৃষ্ণ এর জয় লিখবেন এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন চ্যানেলটি। নমস্কার।